আমার যেটা স্পেশালিটি, আমি চিকেন চাঙ্গেজিটা ভালো করতে পারি।
কে এটাই অনুরোধ যে বইটা পড়লে কেমন লাগলো সেই ফিডব্যাকটা জানা, আমাদের গন্ধ বেরিয়ে গেছে। ডিস্টিংশন নিয়ে পাশ করে গেছে।
করেছি, বাহ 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 বাহ, আমি ডিস্টিং। নমস্কার, সবাই কেমন আছো? জয়তী আড্ডা জোনের একটা নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে মানে আমার হুলিয়া দেখেই বুঝতে পারছো যে মানে হচ্ছে যে না মানে ঘুমটা ভাঙছেই না আমার। কালকে মানে কালকে না আজকে বলবো, আজ 4টের সময় ভোরবেলা ঘুমিয়েছি, আর এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10। তাও আমার বন্ধুর ফোনে আমার ঘুম ভাঙলো। তো সকালবেলা উঠেই আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি, because আমাদের আজকে একটা picnic আছে আলিপুর জুতে। কোনো বাচ্চা কিন্তু যাচ্ছে না, আলিপুর জুতে যাবো আমরা সব বড় বড় লোকজন। ছোটোবেলায় গেছি, তারপরে তো আর সেরকম অনেকেরই যাওয়া হয়নি। আমি তো নয় আমার দিদির ছেলে মেয়েকে নিয়ে গেছি, কিন্তু অনেকেরই যাওয়া হয়নি। সবাই বলছিল যে একটা ছোটোবেলার স্মৃতি আছে, সেটাই ভালো লাগে যে ছোটোবেলার স্মৃতিগুলো আমাদের তো একদমই পুরো ধুয়ে মুছে যায়। তো আমরা সব স্কুলেরই দিদি বোন সবাই, মানে স্কুলেরই আমরা সব, মানে আমাদের যোগসূত্রটা হচ্ছে আমরা একই স্কুলের স্টুডেন্ট, আমরা সব এক্স স্টুডেন্টরা সবাই মিলে একটা গ্রুপ করে তো ওখানে আমরা আজকে picnic করব। তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আমি আজকে নিয়ে যাচ্ছি আমার যেটা স্পেশালিটি, আমি চিকেন চাঙ্গেজিটা ভালো করতে পারি, তো আমি আজকে চিকেন চাঙ্গেজি করে নিয়ে যাচ্ছি। তো এখন রান্না করছি, রান্নাটা একটু দেখাই, চলো।
A few moments later.
আমি এখন গাড়িতে, আর আমার বন্ধুর সাথে আমি এই গাড়িতে করে যাচ্ছি আজকে, যেখানে যাব বলেছিলাম picnic, সেখানে। তো একটা জিনিস তোমাদের দেখাবার আছে আমার। এটা হচ্ছে আমার বন্ধু সুদৃশা, আর ওর হাতে হচ্ছে যেটা দাঁড়াতে, আর এই হচ্ছে দেখা যাচ্ছে, মনে হয় দেখা যাচ্ছে।
হেজি হেজি এইবার দেখা মহারাজার গল্প।
এইবার হচ্ছে মহারাজার গল্প। এটা হচ্ছে ওর হাজবেন্ডের লেখা, হাজবেন্ডের নাম মহারাজা, তো ওর নামের ইয়ে দিয়েই হচ্ছে বইটা, মহারাজার গল্প। আমার কত গুণী ফ্রেন্ড, মানে ওর এই গল্পটা, মানে এত কাজের মধ্যে ওরা দুজনেই বাইরে কাজ করে, তারপরেও মহারাজাদা এই জিনিসটা লিখেছে, মানে এটা হ্যাটস অফ মহারাজাদাকে। যদি সামনে থাকতাম সামনেই কংগ্রাচুলেশন বলতাম। এই বুকটা রিলিজ হয়েছিল বইমেলাতে, এখন মানে ওর কাছে আছে, আমি সেটা দেখেই ভাবলাম যে একবার আমি দেখাই এটা তোমাদেরও। এটা মানে এটা পাবলিশ হয়ে গেছে, এটা কোথায় পাওয়া যাবে?
এটা লিমেরিক পাবলিশার্স বলে একটা পাবলিকেশন হাউস আছে, সেখান থেকে পাওয়া যাবে। একটা ওদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি নাম্বারটা বলছি। এই নাম্বারে মেসেজ করলেই 2 দিন থেকে 3 দিনের মধ্যে বইটা ডেলিভারি হয়ে যাবে। নাম্বারটা হলো 9007748931, 9007748931 এই নাম্বারটা।
এই নাম্বারটা আমি ইউটিউবে পোস্ট করব, তখন আমি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো। তোমাদের যদি কারোর মনে হয় যে এই বইটা পড়তে ইচ্ছা হয়, তাহলে একদমই আমি বলবো যে আমি রেকমেন্ড করবো, এত সুন্দর লেখা বইটা, তো তোমরা এটা দেখতে পারো, নিতে পারো, ঠিক আছে?
এবং সবাইকে এটাই অনুরোধ যে বইটা পড়লে কেমন লাগলো সেই ফিডব্যাকটা জানা আমাদের খুব ইচ্ছে, কারণ এটা মহারাজার প্রথম বই এবং বইটা পড়লে বোঝা যাবে যে কত সুন্দরভাবে কত রিসার্চ করে বইটা লেখা হয়েছে। তো সবাইকে অনুরোধ রইল বইটা পড়ে আমাদের ফিডব্যাক জানানোর জন্য। Thank you.
আচ্ছা, এখন এক্ষুনি পৌঁছে যাব, তাই জন্য ভাবলাম যে এই শ্যুটটা করে নিই। চলো দেখা হচ্ছে তাহলে ওখানে। ফাইনালি পৌঁছলাম। হুম হুম।
বদ্রি পাখি,
এটা বদ্রি পাখি।
এটা বদ্রি পাখি।
তুই কি করে জানলি এত পাখি সম্বন্ধে?
আমার পাখি নয়, কোনটা বদ্রি পাখি? এই তো, এই এগুলো বদ্রি না, এগুলো বদ্রি না রে বাবা, বদ্রি আরো ছোট ছোট হয়। এগুলোর
ও একটু তাও নড়ে চড়ে বেড়ায়। আমরা কত এক্সাইটেড হচ্ছি না বাচ্চাদের মতো।
অনেকদিন বাদে এলাম তো,
বহুদিন বাদে এলাম। আমাদের ডেস্টিনেশন পাওয়া গেছে এখানে বসার জন্য,
এখানেই ঠিক আছে একদম। তুই মানে ফ্রন্ট ভিউ, ফুল ফেসিং।
ফুল ফেসিং। যে সবাই মিলে এসে গেছি।
স্যানিটাইজারটা নে, খাওয়ার পরে ওটা ইউজ কর।
আরে
ওই একটা ছিঁড়ে দে অল্প অল্প করে।
তোমার কেকটা একটু দেখাও।
হায় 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 হায়,
এই যে জয়ন্তীদির স্পেশাল কেক। আচ্ছা, এবার কচুরি বেরোচ্ছে,
আচ্ছা আমি কেকগুলো সবাইকে সার্ভ করে দিই।
আলুর দম।
ঠিক আছে,
আজকের প্রথমে স্টার্টার এটাই, কেক দিয়ে শুরু, কচুরি আলুর দম দিয়ে মিডল।
আমি কেকের ছবি।
मैं भी तो अनाथ हूँ, मुझे भी एक निवाला खिलाओगी?
এই যে আমারও এসে গেছে, এই হচ্ছে কচুরি, কড়াইশুটির কচুরি আর আলুর দম আর কেক। এই কেকটা তো দেখালামই কে দিয়ে কে করেছে, কে বানিয়েছে। আর ওই যে অপরাজিতা দি, উনি বানিয়েছেন হচ্ছে এই কচুরি। আলুর দম বানিয়েছে হচ্ছে শাশ্বতী দি। এই যে শাশ্বতী দি, শাশ্বতী দি একটু তাকাও, শাশ্বতী দির আলুর দম। চলো এবার আমিও খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে, এবার খাবো। অনেক এখানে বেশি কথা বললে আর খেতেও পারবো না। তো এখানে দেখো, এই যে দেখো আলুর দম সব কিছু নিয়ে এখন খাওয়াতে কনসেন্ট্রেট করি,
না না দিদি পাইনি তো।
খেতে বসে যাই।
আমার ভীষণ ভালো লাগে। লোকে বলে বিস্কিট বা কুকিজ দিয়ে শুধু চা, কিন্তু আমার কেক দিয়ে খেতে খুব ভালো লাগে।
শোন, অনেক সময় রাত্রিরে না আমাকে যদি একটা বড় কাপ কফি ক্যাপাচিনো বা কিছু আর কেক this, আমার আর ডিনার লাগবে।
হ্যাঁ,
আমি আসলে চা কফির ভক্ত নই একদমই।
আমিও না,
না আমিও খুব ভক্ত নই, কিন্তু সকালে একবার
না আমি কফি খুব ভক্ত।
আমি শীতকালে শুধুমাত্র চা কফি, আদারওয়াইজ আমি খাই না।
সন্ধ্যেবেলা একবার লাগে। আমি খাই না, আমি
আমার যেন পেটটা গরম গরম লাগে।
কফি আমি গরমকালে খাই না, কফি আমার
আমি চাও খাই না।
আমি একদম বাড়িতে চা খাই। আমার বাড়িতে সবসময় শুধু চায়ের জল বসছে আর ধুচ্ছে।
তো একদম
আমার বাড়ির কাজের লোক সারাদিন শুধু কাপ ধুয়ে যায়, এত চা খায়। জয়ন্তী পুরো পুরো চিড়িয়াখানায় গন্ধ বেরিয়ে গেছে চিকেনের।
এই হচ্ছে চিকেন।
খুব সুন্দর হয়েছে।
আগে খেয়ে দেখ, দেখতে অনেক কিছু ভালোই লাগে, কিন্তু খেলে তারপর
গন্ধতেই অর্ধেক বোঝা যাচ্ছে যে ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার না না তাহলে বন্ধ করে রাখ।
আচ্ছা, মানে খেয়ে একটুখানি,
আর এখানে রাখি।
খেয়ে একটু গায়ে জোর করে নিয়েছি সবাই।
বাবা তো শান্তি হয়েছে তো চিকেন।
তোমরা আগে খাও, তারপর আমার শান্তি হবে।
স্যালাডটা কই?
খেয়ে দিয়ে গায়ে জোর হয়ে গেছে এখন, তাই জন্য এখন এবার শশা কাটাকাটি হবে, স্যালাড, তারপরে মেন কোর্স।
পনির আছে।
আরে দিদি কাটো, আমি তো ভিডিও ধরে বসে আছি।
দুজনের মধ্যে এখন কম্পিটিশন, কে কত তাড়াতাড়ি শশা কাটতে পারে।
বাকিরা অপেক্ষা করছে, আমি তাকিয়ে তাকিয়ে দেখছি।
আমাদের সেকেন্ড কি এটা, আমাদের main course fried rice by Piyasadi. Piyasadi এখন ব্যস্ত মালপোয়া খুলতে।
পিয়ার সাথে কিন্তু রান্না করে না।
আর যাই হোক না কেন ভালোবেসে এনেছো, এটাই অনেক।
যাই হোক, তুমি এনেছো তো।
বাবা কত মালপোয়া দিয়েছে,
বাপরে, এটা হচ্ছে মালপোয়া দিয়েছে বাই মুন্নাদি, কিন্তু মুন্নাদি এখনো মানে আসেনি, আসতে পারেনি।
বাই মুন্নাদি। মুন্নাদি
এই যে অন্যতমা, এদিকে মুখ করো অন্যতমা। অন্যতমা করেছে পনির। এটা পনিরের কি আইটেম?
কি জানি কিছু একটা, বাটার মশলা বানিয়ে দে।
বাটার মশলা, Picnic special paneer. এবার আমার পরীক্ষার পালা, জানি না কিরম হবে। সবাই চিকেনটাকে নিক, তারপরে দেখি সবার কিরকম রিয়াকশন।
নিয়ে নেওয়া যাবে
আর তুমি চিকেনটা নাও আগে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে আমি বসে আছি চিকেনটার জন্য।
হ্যাঁ, তারপরে আমি আবার।
চিকেনের রিভিউ শোনার জন্য। চিকেনটা দেখতে
আচ্ছা, এই চিকেনটা জয়তী করেছে, অনেক দিন ধরে ওর ইচ্ছা আমাদের চিকেন করে খাওয়াবে, তাই আমরা আজকে ভীষণ খুশি।
সবাইকে খাওয়ার।
চেহারার গন্ধে একেবারে, সেটা তো আমি ভিডিওতে শোনাতে পারছি না, কিন্তু চেহারাটা দেখাচ্ছি, দারুণ হয়েছে। এবার চিকেনের নামটা বল কি?
এটা হচ্ছে চিকেন চাঙ্গেজি।
আচ্ছা, চিকেন চাঙ্গেজ, ঠিক আছে, খেয়ে বলতে পারবো কেমন।
হ্যাঁ হ্যাঁ,
চায়না আর ইংরেজের মিল, মানে মিলে।
চেঙ্গিস খান আমলের চিকেন।
ও আচ্ছা, তাই চাঙ্গেজ।
এটাতে একটুও ঝাল নেই, কিন্তু কোনো লঙ্কা টঙ্কা কিছু পড়েনি এটার মধ্যে।
ব্যাস ব্যাস, তাতেই হবে। একটু একটু পড়লেও ওরকম কিছু
হ্যাঁ, আমাদের গ্রুপে দুখানা বাচ্চা আছে, এই যে এই একটা বাচ্চা আর এই আর একটা বাচ্চা, তারা ঝাল খেতে পারে না।
বেনারস যাস খাবি, একটা ভালো দোকান আছে।
বাড়া আরেকটু।
আমি ভেজ খেতে পারি, কিন্তু আমার হাজবেন্ড ও একদম ভেজ খেতে পারে না।
না রে, খুব ভালো হয়েছে।
তুমি ডিস্টিংশন নিয়ে পাশ করে গেছো।
হ্যাঁ একদম।
করেছি, বাহ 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 বাহ, আমি ডিস্টিংশন নিয়ে পাশ করেছি অবশেষে।
কিরম ছাতিতে রান্না করতে শিখিয়েছি বল। গ্রেভি নিবি না?
অসাম, যেমন গন্ধ তেমন স্বাদ।
এই রইলো চিকেন। প্রচুর লাভ।
গন্ধ থেকে বোঝা গেছে, আমি সেটা নিরাশ করেনি একদম।
এই ঢাকাটা
অবশেষে আমি পাশ করতে পেরেছি। সবাই বলেছে মোটামুটি ভালোই হয়েছে, সবাই ভালো বলেছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
না, আমরা মোটামুটি ভাবে বলিনি। দারুণ দারুণ দারুণ। এটা বলেছিলাম ঝাল, একটুও ঝাল নেই, ভীষণ ভালো।
হ্যালো, ভালো।
আমি খুশ হো গয়া মেরা।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এই যে মুন্নাদির মালপোয়া।
মুন্না বানিয়েছে, আমি এনেছি, এখন মনে হচ্ছে আমিই খাবো সব।
এটা একটা ক্রেডিট, পিয়াসাদি টেনে টেনে নিয়ে এসছে।
হ্যাঁ, আর মুন্নাদির একদম মানে আসেনি, কিন্তু তবু আমাদের জন্য ভালোবেসে এটা পাঠিয়েছে, এটাই তো অনেক। মুন্নাদি অনেক অনেক thank you তোমাকে পাঠানোর জন্য।
হ্যাঁ এক্স্যাক্টলি।
Thank you মুন্নাদি, thank you মুন্নাদি।
সবাই মিলে thank you.
মিষ্টি পাঠিয়েছেন?
চলো আসছি, টাটা। একটু আগেই ফিরলাম, ফিরে ল্যাদ খাচ্ছিলাম, মানে এত টায়ার্ড লাগছিল না তখন, কিন্তু আজকের দিনটা খুব ভালো গেল, খুব ভালো কাটিয়েছি। মানে অনেক দিন পরে এই রকম যে একটা ভালো দিন কাটবে, সত্যি খুব ভালো লাগছে। কালকে থেকে মানে একটু অফিসের কাজ ছিল বলে রাত জেগে করতে হয়েছিল ঠিকই, খুব টায়ার্ডনেস তার জন্য ছিল, আবার সকালবেলা উঠে সব প্রিপারেশন ছিল, তো একটু টায়ার্ডনেস লাগছিল। আর কিন্তু যে এই যে গেলাম, সবাই মিলে এনজয় করলাম, সবাই সবার মতো যা যা জিনিসপত্র মানে যা যা খাবার দাবার আর কি করে করে এনেছে, যে যার যেটা বেস্ট পারে সেই জিনিসটা সবাই করে নিয়ে এসে সবাই শেয়ার করে, মানে স্কুল জীবনের কথাগুলো মনে পড়ে গেল যে এরকম আমরা ফিস্ট করতাম। যাই হোক, আজকে যে এরকম রান্না করে আমি নিয়ে গেলাম, তারপরে সবার সেটা ভালো লেগেছে, সবাই সেটা বলেওছে আমাকে, খুব খুব ভালো লেগেছে সবার, তো একদম আমার টায়ার্ডনেসটাই চলে গেছে। কিন্তু এটা ভুললে চলবে না, কালকে তো আবার সোমবার, সোমবারগুলো কেন আসে কে জানে, আমার খুব ঘুম পাচ্ছে। যাই হোক, তো এবার একটুখানি শোবো আমি, কী করবো জানি না। যাই হোক, তো আজকে দিনটা খুব ভালো কাটালাম, এরকম আরও দিন চাই যে কাটুক এরকম একসাথে মিলে আমরা আবারও কিছু সেলিব্রেশন করব, কিছু না কিছু তো আমাদের হতেই থাকে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কেটেছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আর আমার পাচ্ছি না আর কিছু কন্টিনিউ করতে। তো আজকের দিনটা এখানেই, আজকের দিনটা বলছি তো, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয়তী আড্ডাজনের সাথে থেকো। আর খুব তাড়াতাড়ি একটা ব্লগ নিয়ে আসবো।
তাড়াতাড়ি জানি না কবে নিয়ে আসবো, তবে নিয়ে আসবো। তো till then tata, bye bye, যতদিন না তোমাদের সাথে দেখা হয়। বাট আসবো খুব তাড়াতাড়ি। আমার এই বছরের একটা রেজলিউশন আছে যে আমি একটু ব্লগিং করবো, যেটা মনের ইচ্ছা। যাই হোক, তো খুব তাড়াতাড়ি আসবো, কথা দিলাম। Tata, bye bye.